আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকে আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি আমার মায়ের হাতের মজাদার রান্না কচুর লতি দিয়ে রুই মাছের মজাদার রেসিপি। আশা করি আমার সকল বন্ধুদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আর মা এখানে লতিগুলো কেটে ধুয়ে অল্প একটু সেদ্ধ করে নিচ্ছে, এতে রান্নার সময় তাড়াতাড়ি লতিগুলো গলে যাবে। আর লতিগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। আর এখানে সব কিছু মা রেডি করে নিয়েছে রান্না করার জন্য। আর এখানে মা রুই মাছের মাথার লেজ দিয়ে রান্না করছে। খেতে কিন্তু রেসিপিটা সত্যি দুর্দান্ত হয়, তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। চলো তাহলে মা কীভাবে রান্না করছে। মা এখানে রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে এখন অ্যাড করে দিচ্ছে বেশি করে সয়াবিন তেল। আর তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মা পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছে। আর পেঁয়াজটার পরিমাণে একদমই অল্প দিয়েছে, কারণ বেশি ঘন হয়ে গেলে লতির তরকারিগুলো খেতে ভালো লাগে না। আর পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, এখন মা মরিচ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিল বেশি করে। আর সাথে সামান্য পরিমাণ মতো একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মা এখন সাথে অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন মা সাথে অ্যাড করে দিচ্ছে একটু রসুন বাটা। এতে লতি রান্নাটাতে দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছে। আর মশলাটা অলরেডি কষানো হয়ে গিয়েছে, এখন মা রুই মাছগুলো ছেড়ে দিচ্ছে। আর যেহেতু বললাম যে রুই মাছের মাথার লেজ দিয়ে এই লতি দিয়ে খেতে সত্যি দুর্দান্ত হয়, তাই মা এখন এখানে মাথার লেজ নিয়ে নিয়েছে, নিয়ে ভালো করে মশলাটাতে মাছগুলো কষিয়ে নিচ্ছে। মাছগুলো কষানো হয়ে গেছে, মা এখন তুলে রাখলো। আর এখন কষানো মশলাটাতে বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, কারণ লতির তরকারিটাতে একটু বেশি করে কাঁচামরিচ দিলে একটু ঝাল ঝাল ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। আর সাথে এখন মা দিয়ে দিল আগে থেকে সেদ্ধ করে রাখা কচুর লতিগুলো। দিয়ে ভালো করে মা এখন লতিগুলো নাড়াচাড়া করে মশলাটাতে ভালো মতো কষিয়ে নিচ্ছে। আর লতিগুলো ভালো করে কষানো হয়ে গেছে, এখন মা সামান্য একটু পানি দিয়ে দিয়েছে। আর সাথে দিয়ে দিচ্ছে এখন আগে থেকে কষানো রাখা মাছগুলো। দিয়ে ভালো করে এখন মা মাছগুলো নাড়াচাড়া করে মশলাটাতে ডুবিয়ে দিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, কালারটা কিন্তু জাস্ট অসাধারণ এসেছে। এটা খেতেও কিন্তু সত্যি দুর্দান্ত স্বাদ। আর যেহেতু বলক চলে এসেছে, মা এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে ধনিয়া পাতা। আর সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু লেবুর রস, এক টুকরো বা দুই টুকরো দিয়ে দিতে পারো। যেহেতু কচুরলতি অনেক সময় গলায় ধরে, আর লেবুর রসটা দিয়ে দিলে এটা আর গলায় ধরবে না, খেতে ভালো লাগবে। আর মা কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছে, এতে পানিটা শুকিয়ে তেল চলে আসবে।
আর কিছুক্ষণ পর মা আবার ঢাকনাটা তুলে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তেল কিন্তু চলে এসেছে। অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবে। আশা করি তোমাদের সকলের কাছে ভালো লাগবে। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।